COP29 জলবায়ু শীর্ষক সম্মেলনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের ভাষণ, জলবায়ু বিপর্যয় থেকে পৃথিবী রক্ষায় একটি নতুন জীবনধারা তৈরির পরামর্শ। নেপাল ও ভুটানে উৎপাদিত জলবিদ্যুৎ বিতরণে একটি দক্ষিণ এশীয় গ্রিড তৈরির আহ্বান প্রধান উপদেষ্টার। ব্যাংকিং খাতে অন্তর্বর্তীকালীন সরকার স্বল্পমেয়াদী সংস্কার করেছে, আগামীতে নির্বাচিত সরকার দীর্ঘমেয়াদী সংস্কার করবে, আশাবাদ অর্থ উপদেষ্টার। গাজায় নির্বিচার ইসরায়েলি হামলায় আরও ৬৪ জন ফিলিস্তিনি নিহত, লেবাননে নিহত ২৮ জন। এবং ফিফা আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে আজ সন্ধ্যায় মালদ্বীপের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুর ২টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। জলবায়ু বিপর্যয় থেকে পৃথিবীকে রক্ষায় তিনটি শূন্য ভিত্তিক একটি নতুন সভ্যতা তৈরির উপরে গুরুত্ব আরোপ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ব্যাখ্যায় তিনি বলেন, এটি হবে এমন এক জীবনধারা যেখানে থাকবে শূন্য কার্বন নিঃসরণ, সামাজিক ব্যবসা গড়ে তোলার মাধ্যমে শূন্য সম্পদ কেন্দ্রীকরণ এবং নিজেদের উদ্যোক্তা হিসেবে পরিণত করার মাধ্যমে শূন্য বেকারত্ব। আজ আজারবাইজানের রাজধানী বাকুতে COP29 জলবায়ু শীর্ষ সম্মেলনে দেওয়া ভাষণে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। বক্তব্যে প্রফেসর ইউনূস নতুন সভ্যতা বিনির্মাণের এই স্বপ্ন পূরণে বিশ্ব নেতৃবৃন্দকে অংশ নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, নতুন সভ্যতার ভিত্তি স্থাপনের জন্য বুদ্ধিবৃত্তিক, আর্থিক এবং যুবশক্তিকে কাজে লাগাতে হবে।
In order to survive, we need to create another civilization, another culture, a counterculture which is based on a different lifestyle. It will be based on zero waste. It will limit consumption to essential needs, leaving no residual waste. This lifestyle will also be based on zero carbon, no fossil fuel, only renewables. This will be an economy based primarily on zero personal profit, or that is on social businesses. This business, social business, is defined as a non-dividend business addressed to solve social and environmental problems. Safety of environment needs a new lifestyle. That lifestyle would not be imposed. It will be a choice. Young people will love that lifestyle as a matter of choice.
Each young person will grow up as a 3-0 person. Zero net carbon emissions, zero wealth concentration through building social businesses only, and zero unemployment by turning themselves into entrepreneurs. Each person will grow up as a 3-0 person and will remain a 3-0 person all his or her life. That will create the new civilization. It can be done. All we need to do is to accept a new lifestyle consistent with the safety of the planet and all who live on it. Today's generation of youth will do the rest. They love their planet. I hope you'll join me in this dream. If we all dream together, it will happen. Thank you very much.
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস নেপাল এবং ভুটানে উৎপাদিত জলবিদ্যুতের জন্য একটি দক্ষিণ এশীয় গ্রিড তৈরি করার আহ্বান জানিয়েছেন। বাকুতে জলবায়ু সম্মেলনের ফাঁকে আজ সোশ্যাল বিজনেস গ্রুপের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটানের সঙ্গে সংযোগকারী বিদ্যুৎ গ্রিড না থাকায় হিমালয়ের দেশগুলোর বেশিরভাগ জলবিদ্যুৎ উৎপাদন সম্ভাবনা স্তিমিত রয়েছে। নেপালের কর্মকর্তারা জানান, দেশটির 40,000 মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা রয়েছে, যা ভারত ও বাংলাদেশের মতো বড় দেশগুলোকে জীবাশ্ম জ্বালানির উপরে নির্ভরতা কমাতে সাহায্য করতে পারে। বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটানকে দক্ষিণ এশিয়ার গ্রিড তৈরি করার কথা ভাবতে হবে উল্লেখ করে প্রফেসর ইউনূস বলেন, বাংলাদেশ সহজেই নেপাল থেকে জলবিদ্যুৎ আনতে পারে, কারণ এটি বাংলাদেশ থেকে মাত্র 40 মাইল দূরে। নেপালের জলবিদ্যুৎ সহজলভ্যও হবে। COP29 জলবায়ু সম্মেলনে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে বন্যারোধ এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াতে পানির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে পানি ব্যবস্থাপনাকে সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। জলবায়ুজনিত সংকট মূলত মানুষের তৈরি, তাই এর সমাধানও মানুষেরই করতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। COP29 বিশ্ব জলবায়ু সম্মেলনে অংশ নিয়ে গতকাল সন্ধ্যায় বাংলাদেশ প্যাভিলিয়নে a global conversation access to finance for small scale farmer শীর্ষক অনুষ্ঠানে তরুণদের সঙ্গে মতবিনিময়ে তিনি এ মন্তব্য করেন। অন্য সব খাতের মতো জলবায়ু পরিবর্তন মোকাবেলাতেও তরুণরাই নেতৃত্ব দেবেন বলে আশা করেন প্রফেসর ইউনূস। তিনি বলেন, তরুণরাই সারা পৃথিবীতে সব ধরনের পরিবর্তনের নেতৃত্ব দিয়েছে, ফলে জলবায়ু পরিবর্তনে অভিঘাত মোকাবেলায়ও তারাই এগিয়ে আসবে।
Bangladesh is a country of young people. No country can beat them.
Youth means creativity, power, changing the world. And that's what Bangladesh is all about. Give them a challenge, they will pick it up. Give them any idea, they will pick it up. They will come up with the idea. Just create the environment and so that they can fly on their own. And that's what they do. Imagine that. 27 years, divide the whole population into half and half. If you go from 0 to 50 years, huge, almost you conclude the whole population, because very few on the other side, because of the heaviness on the bottom side is so big. So that is the power of Bangladesh, how to use that power of young, young people to make that happen. So these are the areas that we can concentrate on and challenge the whole world that the environmental disasters should not take place. That's where comes the social business again. We promote that what we call 30 clubs. Young people, 5 young people, because we focus on young people, there are millions of them, millions and millions in Bangladesh and all around the world. Young people get together, create a club, 30 club, for 5 people. 5 people get together. Their promise, the commitment is, I as a member of the club will not contribute to global warming. Can you imagine that? That promise? I as a person will not contribute to global warming. So they have to be very careful how I am contributing to the global warming. Am I using fossil fuel? If I am, I have to stop it, because that's my promise in the 30 Club. If I'm using it for 7 days a week, fossil fuel, I promise I'll do it 6 days a week. 1 day less. If you succeed, you say 5 days. If you succeed, 4 days. If you succeed, 3 days. And finally, 0 days. I don't use fossil fuel anymore. I don't use plastic. That's my commitment. I don't waste. I'm a zero waste person. So a member of the 30 Club is a zero waste person, is a zero fossil fuel person, zero emission person. Member of the club, you make sure you become an entrepreneur. Never look for a job from anybody. Job is the tradition of slavery. Don't go for slavery. You be independent person, you create the world you want. 30 Club. And luckily, it was picked up by the young people.
বাবার স্বপ্ন ছিল লেখাপড়া করে ছেলে ডাক্তার হবে, কিন্তু পুলিশের ছররা গুলিতে মুহূর্তেই নিঃশেষ হয়ে যায় সেই স্বপ্ন। বলছিলাম 18 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ জিল্লুর শেখের কথা। জুলাই আন্দোলনে রাজধানীর বাড্ডা থানার সামনে ছররা গুলি ঝাঁঝরা করে দেয় শহীদ জিল্লুরের শরীর। বিস্তারিত আরেফিন মাসুদের প্রতিবেদনে।
কলেজে ভর্তি হয়েও ক্যাম্পাস আর ক্লাসের অনুভূতি নেবার সুযোগ পাননি ১৭ বছর বয়সী জিল্লুর শেখ। ২০২৪ সালের এসএসসি পরীক্ষায় মেধার সঙ্গে উত্তীর্ণ হয়ে ১৫ জুলাই রাজধানীর ইম্পেরিয়াল কলেজে বিজ্ঞান বিভাগে ভর্তি হন জিল্লুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল তখন রাজধানী সহ সারা দেশ। বন্ধুদের সঙ্গে জিল্লুর শেখও অংশ নিতেন জুলাই আন্দোলনে। শহীদ আবু সাইদের সাহস আর আত্মত্যাগ আরও উদ্দীপ্ত করেছে জিল্লুরকে।
যেদিন আবু সাইদ মারা গেল ওই দিন আর কি সন্ধ্যার দিকে ও ভিডিওটা দেখাইতেছে আর বলতেছে, দেখছো আম্মু বাইরের কিভাবে মাইরা ফেললো না, মানে অনেক আফসোস করতেছে ও।
১৮ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেবার কথা গোপন রেখেই মায়ের কাছে বিদায় নিয়ে জোহরের নামাজের আগেই বাসা থেকে বেরিয়েছিলেন জিল্লুর শেখ। মা শাহনাজ বেগম কি জানতেন এটাই হবে ছেলের শেষ বিদায়?
যখন বেরোয় যাও আমার কাছে বললো যে আম্মু আমি গেলাম, তখন আমি বললাম কি যাও বাবা আল্লাহর হাওলায়। তো আমার ছেলে যে চিরদিনের জন্য বিদায় নিয়ে গেল এটা তো আমার কাছে বলে গেল না।
আমার মোবাইলে তিনটা কল আসছে। আমার বন্ধু বলতেছে, আঙ্কেল আমি জিল্লুরে বাঁচাতে পারলাম না। এই কথা বলার পরে আমি বললাম যে তুমি কোথায় আছো? বলো যে নাগরিক হাসপাতালে। নাগরিক হাসপাতালে এসে দেখি যে আমার ছেলের মরা দেহটা পড়ে রয়েছে।
পুলিশের ছোড়া ছররা গুলিতে শহীদ জিল্লুর শেখের ঝাঁঝরা হয়ে যাওয়া বুকের প্রতিটি ক্ষত হার মানায় যে কোনো নির্মমতাকে।
ছড়া গুলি ৫৯টা গুলি, আর আপনার এইখানে গলায় দুইটা আর হাতে একটা, টোটালি মনে হয় আমার মনে হয় যে ৬০টার উপরে গুলি আছে ওর শরীরে।
লেখাপড়া শিখে ছেলে ডাক্তার হবে, এই স্বপ্ন ছিল শহীদ জিল্লুর শেখের বাবা মোহাম্মদ হাসান শেখের।
আমার বাবাকে আমরা চিকিৎসা করাইতে পারি না টাকার যন্ত্রণায়। তা আমার টার্গেট যে আমার ছেলেটা আমি ডাক্তার বানাবো। ওই চিন্তা চেতনা নিয়ে আমি পরে পড়ালেখা।
চার ভাই বোনের মধ্যে শহীদ জিল্লুর শেখ ও তার ছোট ভাই জুবায়ের শেখ ছিল কাছাকাছি বয়সের। বন্ধুর মতো বড় ভাইয়ের প্রতি অপ্রকাশিত প্রচণ্ড ভালোবাসা প্রতি মুহূর্তে তাড়া করে জুবায়েরকে।
আমি এখনও ঘুমাইলে আমার আব্বু যে হসপিটালের মধ্যে যে চিৎকারগুলো দিছিল ওইগুলো এখন আমার কানে বাসে। আমি পড়তে বসলে আমার ভাই মনে হয়, আমি যে সময় পড়তে বসে আমার ভাই বলে কি পড়স, বেডের একেবারে এই পাশে ঘুমা, ওই পাশে আর জায়গা থাকলেও আমি যাইতে পারি না, কেন জানি আমি বুঝি না। আমি জীবনে আরো বলতে পারি না যে আমি ওর কতটা ভালোবাসি।
নিজের সন্তানসহ জুলাই আন্দোলনের সকল শহীদের হত্যাকারীদের ফাঁসির দাবি শহীদ জিল্লুর শেখের বাবা মায়ের।
সর্বোচ্চ বিচার চাই, যে খালি আমার ছেলে না, সমস্ত লোকের বিচার আমি চাই।
ফাঁড়িতে যারা যারা ছিল এই কাণ্ডের সাথে জড়িত, ফাঁসি চাই ওদের সবার, যারা আর কি আমার ছেলেরা মারছে।
তারা জানান, শহীদ জিল্লুরের হত্যাকাণ্ডে বাড্ডা থানায় একটি মামলা করা হলেও চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়েরের প্রস্তুতি।
আমি এখন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মামলা দিব।
Arefin Masud, Bangladesh television, Dhaka.
দেশের বিদ্যমান পরিস্থিতিতে জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনা নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। আজ ঢাকা সেনানিবাসে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম নিয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান কর্নেল ইন্তেখাব। প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, পুলিশ বাহিনীকে পুনরায় কার্যক্ষম হতে সহায়তা করা, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা সহ অন্তর্বর্তী সরকার যাতে তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে সেজন্য সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এ পর্যন্ত সেনাবাহিনী মোট ৬,০০০-এরও অধিক অবৈধ অস্ত্র এবং প্রায় ২ লক্ষর অধিক রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে এবং এর সাথে সম্পৃক্ত ২,৫০০-এরও অধিক ব্যক্তিকে গ্রেফতার করেছে। দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে ৬০০-রও অধিক অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী সক্রিয় ভূমিকা রেখেছে এবং কারখানাগুলোকে চালু রাখার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিজিএমইএ সহ সংশ্লিষ্ট সকলের সমন্বয়ে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, যার ফলে দেশের ২,০৮৯টি গার্মেন্টস কারখানার প্রায় সবগুলোই এই মুহূর্তে চালু রয়েছে।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, ব্যাংক খাতে অন্তর্বর্তীকালীন সরকার শর্ট টাইম সংস্কার করছে, আগামীতে নির্বাচিত সরকার লং টাইম সংস্কার করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। আজ রাজধানীর পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন মিলনায়তনে অন্তর্ভুক্তি প্রবৃদ্ধির লক্ষ্যে অর্থায়ন শীর্ষক পিকেএসএফ দিবস ২০২৪ উদযাপনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠানে ব্যবস্থাপনা পরিচালক বদিউর রহমান এর সহযোগী সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, ব্যাংক খাতে অন্তর্বর্তী সরকার একটি ফুটপ্রিন্ট রেখে যাচ্ছে, যেটার উপরে দিয়ে পরবর্তী সরকার হাঁটবে। এবারে আন্তর্জাতিক সংবাদ।